বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকে বোয়াল মাছ রান্না করব। তো বোয়াল মাছ দিয়ে শীতের সবজি দিয়ে বোয়াল মাছ রান্না করব। তো সব সময় বোয়াল মাছ ভুনা খাওয়া হয়, সিমের বিচি দিয়ে বোয়াল মাছ খেয়েছি, ওটাও ভালো লেগেছে। এখন সিমের বিচি দিয়ে যখন ভালো লাগছে তখন ভাবলাম যে এখন শীতের সবজি দিয়ে একটু বোয়াল মাছ রান্না করে দেখি কেমন লাগে। তো আমি এখানে ফুলকপি, সিম, আলু কেটে নিয়েছি। আর কে কে শীতের সবজি দিয়ে বোয়াল মাছ খেয়েছেন? আমি এই ফার্স্ট রান্না করছি, দেখি কেমন লাগে। আসলে এর আগে আমি রান্না করি নাই, বাট একটু ডিফারেন্ট রান্না করলে হয়তো মজা লাগতে পারে, সেজন্য আমি ট্রাই করেছি। তো এখন আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়ে হলুদ আর লবণ দিয়ে ভালো মতো মাখিয়ে রেখে দিব। তারপর আমি ভেজে তারপরে রান্না করব। মাছটা যদি ভেজে রান্না করি তাহলে খেতে অনেক বেশি মজা লাগে। আর আমি প্রায়ই নতুন নতুন রেসিপি শেয়ার করার চেষ্টা করি আপনাদের সাথে। আমার রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগে সেজন্যে অনেক অনেক ধন্যবাদ সবাইকে। অনেক নতুন নতুন কমেন্ট দেখতে পাই আমার ভিডিওতে, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই যে বোয়াল মাছটা বেশ বড় ছিল, মাছের টুকরোগুলো দেখেই বুঝতে পারতেছেন। আর এখানে আমি মানে মাছগুলোর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে তারপরে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে দেখতে পাচ্ছেন আমি ভেজে নিচ্ছি। আসলে মাছটা যদি ভেজে রান্না করা হয় তাহলে খেতে অনেক স্বাদ হয়। আর এখানে মাছ ভাজাও হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি মাছটা নামিয়ে নেব। এখন পেঁয়াজ রসুন দিয়ে তুলে দিয়ে তারপরে এখন একটু ভাজা ভাজা করে নিচ্ছি। ওই মাছ যেই পাতিলে মানে যে কড়াইয়ে আমি মাছটা ভেজেছি সেই কড়াইয়ে আমি আবার অল্প তেল দিয়ে সব কিছু মশলা দিয়ে তারপরে মশলাটা কষিয়ে নেব। পেঁয়াজ রসুন দিয়েছি, একটু রসুন দিয়েছি বোয়াল মাছের কারণে, সব মাছে আবার আমি রসুন খাই না। তো এখানে পরিমাপ মতো হলুদ, মরিচ, জিরা, ধনিয়া সব কিছু দিয়ে দিলাম। এটা আন্দাজ মতো চোখের যতটুকু দরকারি হবে ততটুকু অনুযায়ী এখানে মশলা দেওয়া হবে। আর এই যে এখন আমি একটু মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলার স্মেলটা চলে গেলে তারপরে বাদ বাকি কাজগুলো করব। এখন এই যে ঢাকনাটা খুলে দেখতে পাচ্ছেন মশলাটা কেমন কষে গিয়েছে। আর আমি একটু স্প্রেস করে দিচ্ছি, কারণ হচ্ছে মশলার সাথে যেন একদম রসুন আর পেঁয়াজটা যেন মিশে যায় সেজন্যে। আর অনেকে মানে সবজিগুলো ভেজে তারপরে রান্না করে, তো আমি আজকে কষিয়ে রান্না করতেছি। দুটার দুই রকম স্বাদ। তো শীতের সবজি আসলে অনেক ভালো লাগে। আলিফের আব্বু খুব সবজি দিয়ে মাছের ঝোল খুব খেতে পছন্দ করে, তাই আজকে আমি রুই কাতলা সব মাছ দিয়ে তো খাওয়া হয় সবজি, তো আজকে বোয়াল মাছ দিয়ে ট্রাই করে দেখতেছি কেমন লাগে।
তো আমি যে ট্রাই করে দেখতেছি বললাম, তো আপনারা যারা নতুন রাঁধুনি আছেন এভাবে যদি মাছটা রান্না করেন তো তাদের তো মানে কি বলবো, সবাই খুব প্রশংসা করবে বাসায়। এই মাছটা আসলে এত মানে মজার কি বলবো, বেশি কাটা থাকে না, সেজন্য বাচ্চারাও খেতে পারে। আর এই যে মশলা কষানো হয়ে গেছে, সবজি কষানো হয়ে গেছে। সবজিটা আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি, যত বেশি কষাবেন তত বেশি খেতে মজা হবে। আর গ্রামে আমি আমার নানুর বাড়িতে দেখতাম এভাবে রান্না করতো আমার মামিরা, তো সেই কথা আসলে সেই দিনগুলোর কথাও মনে পড়ে গেল। এখন আমি গরম পানি দিয়ে দিয়েছি এখানে। সব সময় তরকারিতে গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তরকারির যে স্বাদটা আরও বেশি বেড়ে যায়। কখনো ঠান্ডা পানি দিয়েন না। আর এখন মাছ ভেজে যে রেখে দিয়েছিলাম সেই মাছগুলো এখানে একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। আসলে ব্যস্ততার কারণে প্রতিনিয়তই আসলে এত মানে কি বলবো, বাচ্চা দুটাকে নিয়ে রান্না বান্না করা খুবই কষ্ট হয়ে যায়। তারপরেও মানে একটু টাটকা টাটকা রান্না করে খেলে অনেক বেশি মজা লাগে। আর শীতের সময়ে যদি এই সবজির তরকারিটা গরম ভাত দিয়ে খাওয়া হয় তাহলে অনেক বেশি মজা। তো আমি মাছগুলো একে একে সবগুলো দিয়ে দিয়েছি। এখন একটু বলক উঠবে, তারপরে টমেটো দিব, তারপরে বাদ বাকি কাজগুলো করব। এখন আস্তে আস্তে হতে থাকবে। আর যারা গ্রামের বাড়িতে আছে তাদের কিন্তু অনেক মজা শীতের সময়, তারা পিঠা খায়, পাশাপাশি গরম ভাত দিয়ে নানান ধরনের তরু তরকারি, নতুন যে সবজিগুলো ওঠে সেগুলো দিয়ে ভাত খেতে খুবই মজা লাগে। বিশেষ করে ভর্তা, মাছের তরকারি, শাক সবজি এগুলো দিয়ে ভাত খেতে আসলে বেশি মজা লাগে। এখন আমি টমেটো দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। আসলে আমি এত গুছিয়ে কথা বলতে পারি না, তারপরেও আপনারা অনেক বেশি প্রশংসা করেন, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো এখন আমি ধনে পাতাগুলো উপরে দিয়ে দিয়েছি। তো একটু বলক উঠলেই তারপরে নামিয়ে নিব। তরকারিটা একদম হয়ে গেছে, কালারটা দেখে বুঝতেই পারছেন। আর ট্রাস্ট মি, এরকমভাবে যদি রান্না করেন অনেক বেশি মজা হবে। আর আমরা ভাত দিয়ে পরে খেয়েছি সবাই, তো অনেক মজা ছিল। আল্লাহ।